হাই এভরিওয়ান, আমি Kuheli. কেমন আছেন সবাই? আশা করছি আপনি এবং আপনার পরিবারের সকলে খুব ভালো আছেন। তো চলুন আজকে একটা healthy and tasty breakfast recipe share করব। আজকের রেসিপি ওটসের অমলেট। তার জন্য আমি এখানে বেশ কিছু সবজি চপড করে রেখেছি, যেমন গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর বিনস। এবারে একটা মিক্সিং বলে আগে থেকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখা ওটস আমি চার চামচ নিলাম। বেশ উঁচু উঁচু চার চামচ আমি ওটসের গুঁড়ো নিলাম। এবারে দিয়ে দেব আগে থেকে গ্রেট করে রাখা গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, বিনস কুচি আর ধনেপাতা কুচি। এই রেসিপিটা যতটাই হেলদি আর ঠিক ততটাই টেস্টি। অবশ্যই বাড়িতে একবার ব্রেকফাস্টে অথবা ডিনারে ট্রাই করে দেখবেন এবং আমায় কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো রেসিপিটি। এইখানে আমি নিয়ে নিলাম দুটো ডিম, ওটসের গুঁড়ো আর সবজির পরিমাণ অনুযায়ী আমি দুটো ডিম নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য গোলমরিচের গুঁড়ো। এইবার অল্প অল্প করে আমি জল অ্যাড করব আর মিক্সচারটা তৈরি করতে থাকব। একটু পাতলা হবে এই ব্যাটারটা, কারণ ওটস কিন্তু খুব তাড়াতাড়ি জল টেনে নেবে। তো আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর মিক্সারটা তৈরি করতে থাকছি। ঠিক দেখুন এরকম একটা কনসিস্টেন্সি থাকবে ব্যাটারটার। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এক চামচ মতো সর্ষের তেল আমি দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল অথবা বাটার, অলিভ অয়েল দিয়েও করতে পারেন। এবার জাস্ট অমলেটের মতো করে স্প্রেড করে দেবো প্যানে, যাতে সমস্ত জায়গায় খুব ভালোভাবে তাপ লাগে আর ভেজিটেবলসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন খুব সুন্দরভাবে আমি স্প্রেড করে দিলাম। এবার মিডিয়াম টু লো ফ্লেমে একটু ধরে ধরে সময় নিয়ে দুটো দিক ভালোভাবে আমি ভাজা করব।
ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, এটা টেস্টের জন্য অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। একটু চেপে চেপে এপিট ওপিট আমি দু থেকে তিন মিনিট করে রেখে ভেজে নেব। এতে একটা ক্রিসপিনেস থাকবে আর খুব ভালোভাবে সমস্ত দিক সিদ্ধ হয়ে আসবে। দেখুন, খুব ভালোভাবে আমার অমলেটটা প্রায় রেডি। আর কিছুক্ষণ রেখেই আমি তুলে নেব আর সার্ভ করব ব্রেকফাস্টের জন্য। আপনাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাই।